ভারত নিজস্ব মহাকাশ স্টেশন স্থাপনের পথে আরও এক ধাপ এগিয়ে গেল। বিশ্বের মাত্র তিন দেশ, যুক্তরাষ্ট্র, রাশিয়া এবং চীন, বর্তমানে মহাকাশে নিজস্ব স্পেস স্টেশন পরিচালনা করে। এবার চতুর্থ দেশ হিসাবে ভারতও মহাকাশে নিজস্ব স্টেশন স্থাপনে উদ্যোগ গ্রহণ করেছে। ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশন অর্থাৎ ইসরো এই লক্ষ্য অর্জনের পথে নতুন মাইল ফলক স্থাপন করেছে। গত বৃহস্পতিবার ইসরো সফলভাবে টার্গেট এবং চেজার নামে দুটি স্যাটেলাইট উৎক্ষেপণ করে। সকালে শ্রীহরিকোটা লঞ্চ প্যাড থেকে প্রেরিত একটি বিশেষ রকেটের মাধ্যমে স্যাটেলাইট দুটি মহাকাশে পাঠানো হয়। প্রতিটির ওজন 220 কেজি এবং সেগুলি মহাকাশে একসঙ্গে পরিচালিত হবে। ইসরোর কর্মকর্তাদের মতে এই স্যাটেলাইটগুলোকে স্পেস ডকিং এক্সপেরিমেন্ট অর্থাৎ স্পেডেক্স প্রকল্পের আওতায় ব্যবহার করা হবে। ইসরোর মহাকাশ বিজ্ঞানী জয়ন্ত মূর্তি এ ব্যাপারে বলেছেন, চাঁদে অভিযানের মতো উচ্চাকাঙ্ক্ষী মিশন সফল করতে এবং মহাকাশ গবেষণায় আরও উন্নতি আনতে ভারতের নিজস্ব স্পেস স্টেশন স্থাপন অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি আরও যোগ করেন, এই প্রকল্পটি আমাদের ভবিষ্যৎ মহাকাশ অভিযানের জন্য একটা শক্তিশালী ভিত্তি স্থাপন করবে। স্পেডেক্স পরীক্ষার উদ্দেশ্য মহাকাশে দুই স্যাটেলাইটকে একক সত্তা হিসেবে নিয়ন্ত্রণের মাধ্যমে প্রযুক্তিগত সক্ষমতা অর্জন করা। বিশেষ করে পৃথিবীর কক্ষপথে এই স্যাটেলাইটগুলো সফলভাবে স্থাপন এবং পরিচালনার মধ্য দিয়ে প্রযুক্তির সম্ভাবনা যাচাই করা হবে। ইসরো সূত্রে জানা গেছে, স্যাটেলাইটগুলোর একটি বিশেষ পরীক্ষার জন্য প্রস্তুত করা হয়েছে, যার মাধ্যমে মহাশূন্যের মাইক্রোগ্র্যাভিটির প্রভাব পরীক্ষা করা হবে। স্যাটেলাইটের ভেতরে মাটি এবং বিভিন্ন বীজ রাখা হয়েছে, যা অঙ্কুরোদ্গমের সম্ভাবনা বিশ্লেষণ করবে। এই প্রকল্পের ঘোষণা ইসরো প্রথম দিয়েছিল গত বছর 30শে ডিসেম্বর। তবে প্রকল্পটি বাস্তবায়নে বেশ কয়েকবার চ্যালেঞ্জের সম্মুখীন হতে হয়। প্রথম দুই প্রচেষ্টা ব্যর্থ হলেও তৃতীয় প্রচেষ্টায় সফল হয় ইসরো। এই সাফল্য ভারতীয় মহাকাশ গবেষণার ইতিহাসে একটা বড় মাইল ফলক হিসেবে বিবেচিত হচ্ছে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী টুইট বার্তায় জানান, আজকের সাফল্য আমাদের মহাকাশ অভিযানের ইতিহাসে একটা স্মরণীয় অধ্যায়, আমরা গর্বিত। ইসরো ইতিমধ্যেই মহাকাশ গবেষণায় কয়েকটি যুগান্তকারী সাফল্য অর্জন করেছে। 2023 সালের এপ্রিলে চন্দ্রযান 3 অভিযানের মাধ্যমে চাঁদে সফল অবতরণ ঘটিয়েছিল ভারত। একই বছরে সেপ্টেম্বরে সূর্য অধ্যয়নের জন্য আদিত্য L1 mission সফলভাবে পরিচালনা করে। মহাকাশ গবেষণার ক্ষেত্রে ভারতের এই অগ্রযাত্রা শুধুমাত্র প্রযুক্তিগত সক্ষমতায় নয়, বরং বৈশ্বিক ক্ষেত্রে ভারতের অবস্থানকেও আরও সুসংহত করেছে। মহাকাশের নিজস্ব স্টেশন স্থাপনের মাধ্যমে ভারত ভবিষ্যতে মহাকাশ বিজ্ঞানে নতুন নতুন মাইল ফলক স্থাপন করবে বলে বিশেষজ্ঞরা আশাবাদী। ব্যুরো রিপোর্ট, prothom kolkata.